ইউটিউবের নাম কি?
Primitive fishing by Monir
বড় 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 এবার ভিডিও ছাড়েন, ভিডিও ছাড়েন যে ছাড়া আছে
video ছাড়া।
আপনার অনেক গ্রহণ আছে,
হুম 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 না, আমার সব
ঘুরে দেবো নাই।
না, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি, তিনজনে দেখি। ও গ্লাস, গ্লাস কাপ,
আরে সব আছে, গিলাস কাতলা সব আছে।
এটা সেকেন্ড আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের গ্লাস কাপ আছে অ্যাভেলেবেল।
আসলে তো মাছটা দেওয়া দিছে।
হুম, ধরেন এই গ্লাস কাপ আছে আপনার, কিছু কার্বো আছে ছোট সাইজের। আর দেখেন দেখেন দেখেন, সুতো চাপ দিলে ছিঁড়ে যাবে না,
তো সাপ দিয়ে ধরিস না।
ডবল বসি না,
ডবল বসে কিন্তু।
ডবল বসে দেখতে বয় রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ধরতে পারলে হাতে গেতে গেলে ঝামেলা।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখান মাছটা দেখান, আপনারা দেখতে পাচ্ছেন আপনার। আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন
আগের সে ভিডিও আছে, আগেরটা
আমরা, হ্যাঁ দেখতে পাচ্ছেন কত বড় একটা ঘের, হ্যাঁ পুকুর, মানে এটা বিরাট পুকুর।
ইয়ে না পুকুর
আর ভাই এটা কি কি মাছ আছে এই ভাইয়ের পুকুর?
রুই কাতলা,
মেম্বার মেম্বার
মেম্বার সাহেব,
রুই আছে, কাতলা আছে, হাঙ্গেরি আছে, গ্লাস কাপ আছে,
এ ধরনের মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন। আর গ্লাস কাপগুলো আধা কেজি, হ্যাঁ, আর থেকে
দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি এরকম আছে।
দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি,
আচ্ছা
ঠিক আছে,
আড়াই তিন কেজির মতো গ্লাস কাপ, কাতলা এগুলো রয়েছে।
কাতলা, হাঙ্গেরি, ঠিক আছে, সিলভার কাপ এগুলো আছে।
সিলভার আছে, রুই মির্গে
সিলভার কাতলের সাইজ কেমন আছে?
দুই কেজি আড়াই কেজি আছে,
কেজি, আড়াই কেজি, তিন কেজিও আছে দু একটা,
দুই কেজি আড়াই কেজি। আর আপনার রুই রুই মাছের সাইজ কেমন?
ও দেড় কেজি, এক কেজি, দেড় কেজি এরকম এরকম।
এক কেজি, দেড় কেজি, আধা কেজি, কেজি।
আধা কেজি এক পাতে শুরু করে আর কি, এক পোয়া থেকে শুরু।
হ্যাঁ,
আমার ধরেন
মাছ পর্যাপ্ত মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন এটা, ঠিক আছে।
হুম,
আসসালামু আলাইকুম, আমরা এই গেরে টেস্টে আসছিলাম। তাই এই গেরে, ও এই পুকুর, ঘের না এটা পুকুর।
গের না পুকুর গের বলছে আল্লাহ
আর এই পুকুরে আমরা বিরাট পুকুর, কিন্তু অনেক বড় পুকুর। এর পুকুরে আসলে মাছ ধরার সৌভাগ্যের ব্যাপার।
বলে দেন এমনি সিদ্ধি ভাষা আড়পাড়া ইকরাম মেম্বারের পুকুর, ও বললে সব সেনবেন এই পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আসছে কেন আপনার আপনার খুল খুলনা ফুলতলা নদীর ওপার,
এপার দিয়ে সব থেকে বড় পুকুর এটা সিদ্ধি ভাষার ভিতর।
মানে সিদ্ধিপাশা গ্রাম, সিদ্ধিপাশা গ্রাম বড় পুকুর। পুকুরটা গত বছর কাটাইছে, কিন্তু গেটের মাছ আনি এখানে দিছে। দেওয়ার পরে আপনার মাছের সংখ্যা আসছে এখানে আপনার গ্লাস কাপগুলো আধা কেজি থেকে শুরু করে তিন পোয়া, ওনারা বললো, যা শুনলেন যে পরিমাণে আছে রুই মাছগুলো এরকম এক পোয়া আধা কেজি এক কেজি এরপর বেশি বেশি আছে। আর গ্লাস কাপগুলো তো আমি পাতাইছি, কিন্তু আমাদের <laughs> একটা সমস্যা, আমরা রুই মাছ এবং গ্লাস কাপ এবং ওই আপনারই আপনার কার্বো মাছ আছে, এগুলো এত পরিমাণে আমরা বসিয়ে দিতেই পারতেছি, মানে এত পরিমাণে মাছ, সব ধরনের মাছ আছে। আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এই যে এই ভাই, এই যে উনি কিন্তু মিডিয়া, উনি সেই ফারুক খন্দকার, আপনারা ওনার সাথে, উনি ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনার ঠিক ঠিক করতে পারেন সিটির দাম দর। এখন এই শুক্রবারে হবে না, সামনের শুক্রবারে কয় তারিখ পড়তেছে?
হ্যাঁ, উনিশ তারিখ, উনিশ তারিখ
সামনের শুক্রবারে দি সামনের শুক্রবারে উনিশ তারিখে আপনার হয়তো ডেটে দেবে।
ডেট।
দেখেন বিরাট বিরাট পুকুর, বিরাট পুকুর। আপনারা পুকুরের কাছে না আসলে বুঝতে পারবেন না কত বড়। জানো পৌর পার্কের বড়, পৌর পার্কের থেকে বড়টা মনে হয়, এ তার চেয়ে বড় হবে আমার মনে হয়।
ছোটোখাটো দিক বললে চলে।
বিশাল পুকুর, বিশাল পুকুর। মাছ দেখেন কি কি করতেছে মাছে। চলুন আমরা আসলে এখানে এসে দেখেন মাছ খুব উতল পাতাল করতেছে। আমরা এখানে এসে আসলে গ্লাস কাপগুলো ধরেন আধা কেজি কেজির নিচে, আর কিছু পেট মোটা আছে এগুলো বাইশে রুই মাছ গুলো আধা কেজি, হ্যাঁ এরকম তো আমরা এসে পাইছি।
কেজি দেড় কেজি
কিন্তু বড় বড় মাছ আছে এখানে থাকার কথা। আর আমরা আইছি তো ধরেন একটু বিকেলের দিকে। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সিটির মূল্য
পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা পড়বে। এক কাটা দুই কাটা, এক কাটা দুই কাটাই খেলা হবে। এক কাটা দুই কাটার বেশি এখানে
সেট এলাও নেই।
এলা হবে না। দেখেন আপনারা মাছে কিন্তু পানি নাড়ায় ফেলাচ্ছে, প্রচুর মাছ আছে, ছোট বড় প্রচুর মাছ। আগে আগে ধরেন আপনার ছোটো মাছগুলো আগে কিছুটা ছোট মাছ আপনার জ্বালাবে, এটা ছোটো মাছগুলো আগে ধরে নিতে হবে, তারপরে বড় মাছ। আপনি যদি সেরকম শিকারি ভালো হন, ভালো হন, তো এখান থেকে আপনি অনেক মাছ উঠে নিয়ে যেতে পারবেন। বিরাট আপনার ক্যানেল আছে, ক্যানেলে অনেক পানি, আর ক্যানেলের উপরে তিন তিন হাতের উপরে পানি আছে। খুব ভালো সুন্দর, খুব সুন্দর একটা পুকুর। এরকম পুকুর আসলে মিলানো যায় না। আপনার যোগাযোগ করতে পারেন ওনার সাথে। এই যে আমার সে নিয়ে ফারুক ভাই, তাহলে আপনি কিছু বলবেন?
আর বলার নেই।
আপনি বলেন যে শুক্রবারে, সামনে শুক্রবারে
হ্যাঁ, উনিশ তারিখ ডেট, পাঁচ হাজার টাকা ঘাটের মূল্য।
এক কাটা দুই কাটা বলে দেন, এক বলে দেন যে এক কাটা এক এক কাটা দুই কাটার খেলা, পাঁচ হাতের ঘাট, এক কাটা দুই কাটা খেলা।
এক কাটা দুই কাটার খেলা, এক কাটা দুই কাটার খেলা, পাঁচ হাজার টাকা ঘাট।
আপনারা যোগাযোগ করতে পারেন ওনার সাথে।